Hello guys, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমার মাও খুব ভালো আছে। দেখো ক্যামেরার পেছনে, নাহলে ক্যামেরাটা ধরবে কে, তাই না? নিজে নিজে করা যায়, কিন্তু তাও একটা অন্য মানে কেউ ধরলে একটা ভালো লাগে। তো আজকে একটা বিশেষ কারণে এক জায়গায় যাচ্ছি। তো কি কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমরা দেখতে পারবে এই vlog-এ। আর তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা খুব এনজয় করতে পারবে। আর আজকে সত্যি মানে কি বলবো, মানে একটা শান্তির জায়গা যেটা, সেটা সেই জায়গাটাই যাচ্ছি। তো এখন হ্যাঁ, আজ সূর্যটা কোন দিকে উঠেছে জানি না আজকে, ঠিক আছে?
আর খুব আনন্দের দিন আজকে, সেই জন্যই যাচ্ছি। আর
আজকে সকালবেলা উঠে আমার মা বললো, তো সেখানেই তো যাচ্ছি। আর ওই দেখো বাবা ওখানে ওকে নিয়ে আছে, ঠিক আছে, মানে তিলককে নিয়ে আছে, তো ঘেউ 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 করছে, বুঝেছো?
তো চলো যাওয়া যাক, ওখানে গেলেই দেখা হবে আমরা কি করছি না করছি, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো
চলো।
গাইস, আমরা বেরিয়ে পড়েছি আর আমরা তিনজনা যাচ্ছি, মা বাবার সাথে আমি যাচ্ছি। গাইস, আমরা একটা মন্দিরে প্রবেশ করেছি এবং আমার সেই মন্দিরে পৌঁছেও গিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমার পেছনে কিন্তু অনেক বয়স্ক ঠাকুমারা বসে রয়েছে।
আমরা তাদেরকে খাওয়াতে চাই, তো আমরা সেজন্য মানে সেখানে এসেছি
আর আমার মন থেকে এটা চেয়েছে যে আমি তাদেরকে খাওয়াবো, আর আমরা সেটাই বাড়ি থেকে মনস্থ করে গেছিলাম
সেই মন্দিরটাতে। আর দেখো কত মানে কতজনা বসে আছে।
আমরা কিন্তু মিষ্টির দোকানে ঢুকে পড়েছি এবং আমরা খাবারটা কিন্তু অর্ডার দিয়ে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। আর আমি আর মা দাঁড়িয়েছিলাম আর অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, যেহেতু খাবারটা তৈরি হচ্ছিল। আর আমার মা একটু পেছন করে দেখে নিল। আর এই দেখো আমাদের হাতে কিন্তু খাবারটা চলে এসছে। এখন কিন্তু আমরা যাব। এখন আমি আর মা কিন্তু যাচ্ছি। এখন আমরা এই রোডটা পার হব, কারণ একটু রোড গাড়ি ঘোড়া একটু বেশি চলে, ওই জন্য আমি আমার মার হাত ধরে যাচ্ছিলাম। আর এই দেখো এই মন্দিরটাতে কিন্তু ওই বয়স্ক ঠাকুমারা বসেছিল। আমরা কিন্তু মন্দিরের মধ্যে প্রবেশ করে ফেলেছি এবং ওই দেখো ঠাকুমারা কিন্তু ওখানে বসে রয়েছে। আর এখন আমি আর মা কিন্তু যাচ্ছি। আর এখন আমি ওনাদের হাতে হাতে কিন্তু দেব। এখন আমি এই খাবারটা প্রত্যেকের হাতে হাতে দেবো। আর আমি প্রণাম করছিলাম আর সবাই আমাকে খুব আশীর্বাদ করছিল, বলেছিল তুমি বড় হও, বড় হয়ে পড়াশুনো করে চাকরি করো, যাতে তুমি আরও আমাদের আরও সাহায্য করতে পারো।
আমার ঠাকুমাদের খাবার দেওয়া প্রায় শেষই হয়ে গেছে। আর ওই পাশে একটা ভবঘুরে বসেছিল, ওই দেখো, তো আমরা ওকেই খাবার দিতে যাচ্ছিলাম। আর এই দেখো আমি ওকে খাবারটা দিচ্ছি আর উনি নিচ্ছে। তো আমার ভবঘুরেকে খাবার দেওয়া কিন্তু হয়ে গেছে। আর আমার মা আঙুল দিয়ে দেখাচ্ছিল, তার কারণ মন্দিরের বাইরে কিন্তু দুজনা বসেছিল। তো আমার মা দেখো হাতে করে খাবারটা নিয়ে আসছে আর আমি এখানে কিন্তু দেব। এবং এই দেখো খাবার, আর এই দেখো সেই ঠাকুমা। আর এক ঠাকুমা ছিল, কিন্তু ওই ঠাকুমাটা হাত ধুতে গেছিলো, ওর জন্য আমরা অপেক্ষা করেছিলাম। আর এই ঠাকুমাটা আমি দিচ্ছিলাম, কিন্তু নিচে তো দিতে নেই, ওই জন্য আমি একটু হাতের পরে দিচ্ছিলাম, কারণ উনি খাচ্ছিল আর এক হাতে কিন্তু খাবার ছিল। তো ওই ঠাকুমাটাও চলে এসেছিলো, ওই ঠাকুমাটাও নিয়ে নিল। খাবার দিয়ে কিন্তু বাড়ি চলে এসেছি। এই দেখো আমি বাড়ি এসে কিন্তু ছাদের ওপর উঠে গেছি। আর আমাদের বাড়িতে কিন্তু অনেক বড়ি, আর এইদিকে আমার ছোট দাদু কিন্তু বড়িগুলোকে পাহারা দিচ্ছিলো, কারণ হনুমান চলে আসবে বলে। আর আমাদের ছাদের ওপর বড়ির পুরো লাইন পড়ে গিয়েছিল। আর হ্যাঁ, আমার ওই ঠাকুমাদের কিন্তু খাবার দিয়ে খুবই ভালো লেগেছে। আর আমার স্বপ্নটা কিন্তু পূরণ হলো আজকে। আর আমি খুব এক্সাইটেড ছিলাম। আর কি বলবো, আমরা যখন মানে দিচ্ছিলাম তখন কিন্তু আমার বুকটা একটু ধুকপুক ধুকপুক করছিল, আমি খুব ভয় পেয়েছিলাম। আর তখন কিন্তু আমাকে সবাই আশীর্বাদ করেছিল, ওই জন্য আমার কিন্তু তখন ভয়টা দূর হয়ে গেছিলো, মানে কেটে গেছিলো। আমি যেন আগামী দিন আরও সাহায্য করতে পারি এবং আরও বেশি বেশি করে কিন্তু খাবার দিতে পারি। তোমরা আমার সবসময় পাশে থেকো এবং সাপোর্ট করো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর ওদেরকে খাবারটা দিয়ে কিন্তু আমার খুবই ভালো লেগেছে।
গাইস দেখো আমাদের গাছে কত ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ। তো আজকের মতো এইটুকুই vlog, তো দেখা হবে পরের আরো একটা vlog।
তো এই ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তো দেখো সবাই কমেন্ট করে জানাবে। আর ভীষণ রোদ্দুর তো, ওই জন্য কথা বলতে পারছি। আর তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এইটুকু, দেখা হবে পরের vlog। টাটা।